হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে বলছো, কেমন আছো সবাই? আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগির মাংস। আমি এই জন্য মুরগির মাংস একদম কেটে কুটে ফ্রেশ করে নিয়েছি। তারপর আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। তারপর জিরা, লঙ্কা আর লং, এলাচ সবগুলা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন একটু ফ্রাই করে নিচ্ছি। একটু ব্রাউন কালার করে নেব। তারপর আমি পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দেব। এটি সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো কষাতে হবে এই জন্য। তেল উপরে উঠে গেছে, তার মানে আমার কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব আর একটু নেড়ে চেড়ে নিই। এই যে দিয়ে দিচ্ছি আমার মুরগিগুলা, তারপর একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে আমি মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। মশলার মধ্যেও খানিকটা কষাতে হবে, ভালো করে না কষালে হচ্ছে যে মাংসের স্বাদটা বাড়ে না। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো মাংস কষানো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেব। গরম পানি করে রেখেছি, গরম পানিটা দিয়ে দেব। ঠান্ডা পানি একদম ইউজ করা যাবে না। ফুটন্ত গরম পানি দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে ফুটন্ত গরম পানি হতে হবে, ঠান্ডা হলে হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা আলু দিয়েছি বাচ্চার জন্য, যেহেতু ঘরে একটা বাচ্চা আছে। আসলে যাদের বাচ্চা আছে তারা হচ্ছে জানে, মায়েরা একদম ভালো করে জানে তরকারির মধ্যে আলু দিতে হয়।